আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের মাছের চাহিদা পূরণের লক্ষ্যে পুঁটা মাছ চাষের একটি সম্ভাবনাময় উদ্যোগ। প্রাকৃতিক পরিবেশে সহজলভ্য এই মাছটি প্রাকৃতিক উৎস থেকে কমে যাওয়ার কারণে বর্তমানে নিয়ন্ত্রিত পরিবেশে এর চাষ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। পুঁটা মাছ ছোট আকারের হলেও এটি পুষ্টিগুণে ভরপুর এবং সহজ চাষাবাদযোগ্য মাছ হিসাবে স্বীকৃত। এই ভিডিওতে পুঁটা মাছের চাষ এবং পদ্ধতি, প্রয়োজনীয় সরঞ্জাম এবং সফলতার কৌশল নিয়ে কিছু আলোচনা করব। পুঁটা মাছের পরিচিতি ও বৈশিষ্ট্য। পুঁটা মাছ একটি দেশীয় প্রজাতি যা মূলত বাংলাদেশের নদী, হাওর, বিল ও পুকুরে পাওয়া যায়। এই মাছ ছোট আকৃতির, গড়পড়তা পঞ্চাশ থেকে দুইশো গ্রাম ওজনের হয়। এটি দ্রুত বর্ধনশীল মাছের মধ্যে অন্যতম এবং স্বল্প সময়ে পূর্ণাঙ্গতা অর্জন করে। পুঁটা মাছের মাংস অত্যন্ত সুস্বাদু ও পুষ্টিকর। পুঁটা মাছ চাষের সম্ভাবনা। বাংলাদেশের জলবায়ু এবং পরিবেশ পুঁটা মাছ চাষের জন্য খুবই উপযোগী। এ মাছের চাহিদা ব্যাপক থাকায় চাষিরা এর মাধ্যমে দ্রুত অর্থনৈতিক লাভ করতে পারেন। পাশাপাশি এটি রপ্তানিযোগ্য মাছ হিসাবেও সুনাম কুড়িয়েছে। প্রাথমিকভাবে পুঁটা মাছের চাষ শুরু করা তুলনামূলকভাবে সহজ এবং এতে কম বিনিয়োগ প্রয়োজন হয়। পুঁটা মাছ চাষের পদ্ধতি। প্রথমে পুকুর নির্বাচন করতে হবে। পুকুরের আকার পুঁটা মাছের চাষের জন্য তিরিশ থেকে পঞ্চাশ ডিসিমিল আকারের পুকুর যথেষ্ট। পুকুরের গভীরতা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার রাখা উচিত। পুকুরের প্রস্তুতি। পুকুর পরিষ্কার করার পর জলজ আগাছা ও ক্ষতিকর পোকামাকড় পরিষ্কার করতে হবে। পুকুরের পানি পিএইচ মান সিক্স পয়েন্ট ফাইভ এর মধ্যে থাকা আবশ্যক। মাছ ছাড়ার আগে পুকুরে পর্যাপ্ত খাদ্য সরবরাহের জন্য জৈব ও রাসায়নিক সার প্রয়োগ করা যেতে পারে। দুই নম্বর, পোনা সংগ্রহ ও মজুত করা। পোনা সংগ্রহ করার সময় ভালো মানের, সুস্থ এবং প্রাকৃতিক উৎস থেকে পোনা সংগ্রহ করা উচিত। প্রতি ডিসিমিল পুকুরে চল্লিশ থেকে পঞ্চাশটি পোনা মজুত করা যেতে পারে। মাছ ছাড়ার পূর্বে পোনাকে পানি মানিয়ে নিতে ধীরে ধীরে পুকুরের পানিতে ছেড়ে দিতে হয়। তিন নম্বর, খাদ্য সরবরাহ করতে হবে। পুঁটা মাছ চাষের ক্ষেত্রে প্রাকৃতিক খাদ্য যেমন ফাইটোপ্ল্যাঙ্কটন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাছের বর্ধনের জন্য প্রতিদিন নিয়মিত খাদ্য সরবরাহ করতে হবে। পুঁটা মাছ চাষের জন্য খাদ্য প্রোটিনের পরিমাণ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট হওয়া উচিত। মাছের পরিমাণ, আকার এবং বয়সের উপর নির্ভর করে খাদ্য সরবরাহের নিয়ম পরিবর্তন করা যেতে পারে। চার নম্বর, পানির গুণমান নিয়ন্ত্রণ।
পুকুরের পানির মান নিয়ন্ত্রণ খুবই জরুরি। পুকুরের পানিতে পর্যাপ্ত অক্সিজেন থাকা প্রয়োজন এবং প্রয়োজনে এর জন্য পাম্প বা এয়ারেটর ব্যবহার করা যেতে পারে। পানির তাপমাত্রা পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকা উচিত। পাঁচ নম্বর, স্বাস্থ্য ব্যবস্থাপনা ও রোগ নিয়ন্ত্রণ। মাছের স্বাস্থ্য নিয়ন্ত্রিত পর্যবেক্ষণ করা প্রয়োজন। পুঁটা মাছের রোগবালাই কম হলেও মাছের পচন রোগ, ছত্রাক সংক্রমণ ইত্যাদি সমস্যা হতে পারে। পুকুরের পানিতে সঠিক পরিমাণে লবণ মিশ্রণ করে পুঁটা মাছকে রোগমুক্ত রাখা যেতে পারে। প্রয়োজনে মৎস্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত।
একশো হইছে বাহ, একশো
পুঁটা মাছ চাষের সফলতার কৌশল: গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ। গুণগত মানের পোনা নির্বাচন সফল চাষের মূল চাবিকাঠি।
দিলাও কুটি কুটি আছে মরছে বাক্কা আর সব মরছে দিলা দিলা
ভালো পোনা দ্রুত বৃদ্ধি পায় এবং কম রোগে আক্রান্ত হয়।
ফুটি কত রান দিলাইলা বা
সঠিক সঠিক খাদ্য
দশ দশ বালা
দেশি ফুটি
ব্যবস্থাপনা। প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি বাজারজাত খাদ্য পেলেট ব্যবহার
না বা দশ দশ
ইনে অত ফুটি দিলা দেখছেন তুললে কত নিবি দেখা তুল তুল আর দিন আর
করলে মাছের বৃদ্ধি দ্রুত হয়। পর্যাপ্ত পুষ্টির মাধ্যমে মাছ দ্রুত পূর্ণতা অর্জন করে। পানির গুণগত মান বজায় রাখা। পানির গুণগত মান নিয়মিত পরীক্ষা করা এবং প্রয়োজনীয়
এটা সরবুটি নি ফুটি দিলাইলে অর্ধেক।
এবার বাংলা গুটি আর মেরে গেছে সাদা
ব্যবস্থা গ্রহণ করা সফল চাষের অন্যতম শর্ত। পুকুরের সঠিক ব্যবস্থাপনা। পুকুরের সঠিক পরিচর্যা, যেমন আগাছা পরিষ্কার, পুকুরের প্রাচীর সংরক্ষিত রাখা এবং জল প্রবাহের সঠিক নিয়ন্ত্রণ রাখা সফল মাছ চাষের অন্যতম কৌশল। বাজারজাতকরণ ও লাভজনকতা। মাছ বাজারজাত করার জন্য ভালো মাছের ভালো মানের মাছ উৎপাদন করা এবং বাজারে সঠিক সময়ে মাছ পৌঁছানো গুরুত্বপূর্ণ। পুঁটা মাছের চাহিদা বেশি থাকায় এটি বিক্রয় করে লাভজনক হওয়া সহজ। পুঁটা মাছের চাষাবাদ সহজ হলেও এর যত্ন ও সঠিক
বেশি অংশ ফোনা ব্যবসায়ীরা বাটপারি করে,
পদ্ধতি প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ মাছের চাষের সঠিক পদ্ধতি অনুসরণ করলে এবং প্রযুক্তিগত জ্ঞান প্রয়োগ করলে কৃষকরা অধিক লাভবান হতে পারেন।
দেখে শুনে আপনারা রাখবা। আর পানিটা কিছু রাখার জুকর দিয়ারি পুকুরও ছাড়বা কাটবো।
বাংলাদেশে মাছ চাষের ক্ষেত্রে পুঁটা মাছ একটি সম্ভাবনাময় প্রজাতি, যা দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এবং অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা পালন করতে পারে। সবাইকে ধন্যবাদ।
না দেখতেছি।
হুম।